কথায় বলে বাঙালির বারো মাসে তেরো পার্বণ তার মধ্যে জন্মাষ্টমী একটি উৎসব এটি বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণের জন্মতিথি হিসেবে পালিত হয় এর অপর নাম কৃষ্ণাষ্টমী গোকুলাষ্টমী অষ্টমী রোহিণী ইত্যাদি হিন্দু পঞ্জিকা মতে সৌরভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী তিথিতে যখন রোহিণী নক্ষত্রের প্রাধান্য হয় তখন জন্মাষ্টমীর এই উৎসবটি পালিত হয় মথুরা বৃন্দাবন মণিপুর ইত্যাদি স্থানে এই অনুষ্ঠানটি খুব ধুমধামের সাথে পালন করা হয় কৃষ্ণের জন্ম হওয়ায় নন্দের সকল বাসিন্দাদের উপহার দেওয়ার কাহিনী উদযাপন করার জন্য কৃষ্ণের জন্মাষ্টমীর পর অনেক জায়গায় নন্দ উৎসব পালন করা হয় তেমনই নদীয়ার শান্তিপুর শ্যামচাঁদ মন্দিরে নন্দ উৎসব পালিত হল দুশো বছর ধরে শান্তিপুর মন্দিরে জন্মাষ্টমী উৎসব সহ বিভিন্ন অনুষ্ঠান হয়ে চলেছে তার মধ্যে উল্লেখ্য জন্মাষ্টমী উৎসব তাই জন্মাষ্টমীর পরের দিন নন্দ উৎসব পালিত হয় খুব খটা করে ভক্তরা সেখানে বিভিন্ন ধরনের বাচ্চাদের খাবার দিয়ে যান শ্যামচাঁদ জুয়ের ভোগ দেওয়া হয় আজ এই মন্দির প্রাঙ্গণে প্রায় কয়েকশো কচি কাচাদের নিয়ে সেই নন্দ উৎসবের অনুষ্ঠান ধরা পড়ল আমাদের ক্যামেরায়

ভালো সুন্দরভাবে করতে পারি এবং আমাদের হিংসু বছরের ঐতিহ্য হিংস বছর ধরে এই শ্রীবিগ্রহ সেবা চলে যাচ্ছে এবং প্রত্যেকটা অনুষ্ঠান জন্মাষ্টমী দোল রাস ঝুলন এবং রথযাত্রাও হয় সেই অনুষ্ঠানগুলো হচ্ছে এবং আরও আমাদের সংসদ পরিচালনা কমিটি যারা আছেন তারা আরও উন্নতভাবে করবার চেষ্টা করছেন করছেন এবং আরও অন্য যাতে আরও বৃদ্ধি হয় সুন্দরভাবে হয় বা যিনি আমাদের উদ্যোক্তা রয়েছেন দাদা অলকদা বা পরিচালনা যারা আছেন প্রত্যেকই উদ্যোগ নিয়ে তারা এই অনুষ্ঠানটাকে ভক্তদের কৃপায় মানে মন্দিরের সেবা পরিচালনা কমিটি তারা চেষ্টা করছেন আরও উন্নত করে করবার জন্য আপনার নাম এটা কৃষ্ণ নাম কৃষ্ণ কতদিন ধরে হচ্ছে কি বলবেন মূলত আমাদের রাধা শ্যামচাঁদ ষোলোশো আটচল্লিশ শতাব্দে সতেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়ে প্রতিষ্ঠিত হয় প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে এই প্রথা চলে আসছে ক্রমান্বয়ে আমাদের যেহেতু কোনো আর্থিক সংস্থান নেই গভর্নমেন্টের কোনো আর্থিক অনুদান নেই আবামর ভক্ত সাধারণ উৎসাহ মন্দিরে বিভিন্ন দেবালয় প্রতিষ্ঠা থেকে শুরু করে বিভিন্ন রকম অনুষ্ঠানে তারা সকলে মিলে এগিয়ে আসে এসে আমাদের এই যে বিভিন্ন রকম পূজা পর্বাদি হয় তার মধ্যে জন্মাষ্টমী একটা বিশাল নিয়ে কালকে আমাদের যেহেতু গোষ্ঠামীর হতে জন্মাষ্টমীটা হয় পড়াহে তো গতকাল জন্মাষ্টমী আমাদের হয়েছে এবং খুব সুন্দরভাবে ভক্তদের আমাদের তালের ভরা লিচি নাড়ু সুদি পায়েস ইত্যাদি ইত্যাদি ফল মৃষ্টান্ন এসব দিয়ে কালকে ঠাকুরের কৃষ্ণের জন্মাষ্টমী পালন হয়েছে আজকে নন্দ উৎসব নন্দ উৎসবের সব ভক্তদের ধান এই নজরের ফল বিভিন্ন রকম মিষ্টান্ন এই সমস্ত যত মানে কচি কচি বাচ্চা কাচ্চা সবাই মিলে কাদা মাটি খেলে হ্যাঁ এইভাবে আমাদের এই অনুষ্ঠানটা সকল ভক্তদের নিয়ে সর্বত্র সুন্দর হয়ে উঠে এই আর কি এবং আমরা প্রান্ত প্রবাসীকে বলছি এটা একটি ঐতিহাসিক পীটস্থল শুধু নয় এটা একটা হেরিটেজ সম্পত্তি এটা কোনো ব্যক্তিগত সম্পত্তি নয় আপনারা কেউ যদি মনে করেন যে কোনো ব্যক্তিগত সম্পত্তি বা করে রাখা হয়েছে তারা ভুল ধারণা আপনারা যে কেউ এগিয়ে এসে মন্দিরের সেবা কার্যে অংশগ্রহণ করতে পারেন কত বছর ধরে হচ্ছে হ্যাঁ তিনশো বছর মানে দুশো আটানব্বই বছর হচ্ছে আপনার নামের পরিচয় আমার নাম অলোক দাস মন্দির পূজা পরিচালনা কমিটির সদস্য